আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ সুস্বাদু সেই শুটকির ভর্তা, গোস্তর শুটকি ভর্তা। আমাদের উত্তরবঙ্গে এই গোস্তর শুটকি দিয়ে আমরা ভর্তা খাই, খেতে খুব মজা। আমরা যে কোরবানি ঈদের সেই গরু জবাই করি, সেই গরুর মাংস দিয়ে আমরা এটা শুটকি বানাই। মানে আমরা এক বছর সংরক্ষণ করে রেখে এগুলো ভর্তা খাই, রান্না করে খাই। উত্তরবঙ্গের সেই সুস্বাদু খাবার। ভর্তা কার না পছন্দ, সবাই ভর্তা পছন্দ করে। আমার মতো এরকম গোস্তের শুটকি ভর্তা করে খাবেন, অনেক মজা পাবেন। আমি প্রথমে শুটকিটাকে থেতো করে নিয়েছি, তারপর এটাকে ছোট ছোট টুকরো করব। টুকরো করে তেলের মধ্যে ভাজবো। ভেজে আমি কিভাবে ভর্তা করি দেখেন আপনারা। ভর্তাটা মাখার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মরিচ, লবণ, শুকনো মরিচ কয়েকটা ভেজে নিয়েছি, তার সঙ্গে লবণ, পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ, এটা আমি একসঙ্গে মাখবো। অবশ্যই আপনারা এরকম করে ভর্তাটা খাবেন, দেখবেন প্লেটের ভাত একবারে চেটে পুটে খাবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখন আমি সবগুলো একসঙ্গে মেখে নেব। আমি শুটকিটা তেল দিয়ে ভেজে নিয়েছি, এই জন্য আর কোনো তেল দিব না এখানে। আপনারা চাইলে একটু সরিষার তেল মেখে নিতে পারেন। আমার ভর্তাটা মাখা শেষ। আল্লাহ হাফেজ।